রাশেদ বলছিল রাজীব আপনাকে
অনেক ভালোবাসে, যেমন ভালোবাসে তার চেয়ে ঘৃণা করে অনেক বেশি। একটু আগেও আমার ঘরে এসেছিল।
কি বলল রাজীব?
জানেন, আমি রোজ আয়নার সামনে দাঁড়াই, আমার নিজেকে দেখতে আমার নিজের খুব ভয় হয়, ভীষণ ভয় হয়। খুব দুর্ভাগা মেয়ে তো আমি। এখনো এমন হয়নি যে আমার সাথে মিশেছে সে খুব স্বাভাবিক একটা জীবন পেয়েছে। শুনবেন না রাজীব আমাকে কি বলেছে? ও আমাদের কাউকে কিছু করবে না। আটকাতে পারিনি আমি রাজীবকে, চলে গেল, চলে গেল সমস্ত জিদ নিয়ে।
এতক্ষণে বলছেন আপনি? নন্দিতা, আপনারা আর কেউ কিছু করতে পারবেন না, আমিও না।
অনেকক্ষণ ধরে চুপচাপ আছো, কিছু বলছো না যে?
কি বলবো?
কারোর উপর রাগ করে আছো? আমার পর? তোমাকে একদিন লেখালেখির সময় আমার পাশে বসাতে পারলে ভালো হতো।
কেন?
এই যে আমরা কত কিছু ভাবি, সে ভাবনাগুলোকে আবার উল্টে ভাবি। তাই বলে সবকিছু লিখতে হবে এমন কোনো কথা নেই। উপন্যাস তো সমস্তটাই কল্পনা মাত্র।
অথচ নীলার মতো সাধারণ কিছু মানুষ ভুল বোঝে চরিত্রগুলোকে, <laughs> চরিত্রের প্রেমের মধ্যে পড়ে যায়। কিন্তু তুমি তো তাদের মতো না।
কেন? কারণ তুমি ধরে নিয়েছিলে আমি তোমার ছায়া বেড়ে ওঠা নকল একটা মানুষ। আর এখন তুমি যা বলছো সেটা তোমার বিশ্বাস থেকে না।
হয় ভয়? কিসের ভয়?
এটা
রাজীব, আমি জানি এটা তোমার কোনো কাজের না। তোমাকে আমি চিনি, তোমাকে আমি নিজ হাতে বড় করেছি। এটা এটা তুমি ব্যবহার করতে পারো না।
পারি।
রাজীব, রাজীব, বোকামি করো না।
আমি কখনোই অনেক চালাক হতে চাইনি ভাইয়া, আমি জানি
আমি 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 তোমাকে ভালোবাসি রাজীব। রাজীব, রাজীব, তুমি আমার
ভাইয়া তুমি কাছে আসবে না, কাছে আসবে না, কারণ তুমি রাজশাহী 2 নম্বর, তুমি আমাকে চিনতে চাও না।
আমি আমার চেয়ে ভালো তোমাকে কে চেনে?
মিথ্যে, মিথ্যে, তোমার সব কথা মিথ্যে।
মিথ্যে, আমার সব ভালোবাসা সব মিথ্যে। এই যে আমি তোমাকে এতটুকু এতটুকু থেকে বড় করেছি আমার মতো করে, সেই ভালোবাসা কি মিথ্যে? বাবা বাবা বাবার অভাব বুঝতে দেইনি, বন্ধু ভাই এই পার্থক্য কখনো বুঝতে দেইনি। সব ভালোবাসা, সব ভালোবাসা কি, সব ভালোবাসা কি মিথ্যে? মিথ্যে ছিল। রাজীব, উপন্যাসের শেষ পাতাটা কিন্তু আমিই লিখব।